নমস্কার বন্ধুরা, আমাদের rupa and nomi's vlogs-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে রান্না পুজোর ব্লগ। তবে এই পুজোটা আমাদের বাড়িতে হয়নি, এই পুজোটা হয়েছে নমিদের বাড়িতে। তাই জন্যে নোমি তোমাদের সঙ্গে ভালোভাবে এই পুজোটার ব্যাপারে শেয়ার করতে পারবে। তাই জন্যে চলো আজকে নমির সাথেই পুরো ব্লগটা শেয়ার করি।
বন্ধুরা, এই পুজোটা হচ্ছে আমার বাপের বাড়ির পুজো। আমি প্রত্যেক বছরেই যাই, পুজোর দিন দুদিন আগেই চলে যাই। গিয়ে এই জিনিসপত্র কেনাকাটি থাকে, দোকানেরও জিনিসপত্র কেনাকাটি থাকে, আর এই সবজিপাতিও কেনা থাকে। তো সেই প্রত্যেক বছরের মতো এই বছরেও গেছিলাম। তাই ভাবলাম কিছু জিনিস আমরা যেগুলো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি, তাহলে রান্না পুজোরও কিছু জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি। সেই কারণে অল্প কিছু জিনিস তুলে এনেছি যাতে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। এইটাকে তোমরা রান্না পুজো বা অরন্ধন বলতে পারো, আর তোমরা কি নামে জানো সেটাও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারো। এখানে হচ্ছে যেগুলো দেখছো এগুলো সব কাটাকুটি করা হয়ে গেছে আমার মায়ের। আর এই যে চিংড়ি মাছ, আমাদের হচ্ছে রান্নায় চিংড়ি মাছ পড়ে, ইলিশ মাছ হয় না আমাদের, কারণ আমার ঠাকমা এইভাবেই করে আসতো, সেই কারণে আমার মাও সেইভাবেই করে। কারণ এই পুজোয় আমি শুনেছি যে কোনো কিছু যদি নতুন করে তোমার তোলার ইচ্ছা হয়, সেটা কিন্তু তুমি কোনো সময় আর নামাতে পারবে না। তো সেই কারণে আমার মা ভাবে যে আমি হয়তো ইচ্ছা করে হয়তো তুললাম, ধরো ইলিশ মাছের কথাই বলছি, কিন্তু সেটা হয়তো কোনো বছর হয়তো আমার অসুবিধা, আমি করতে পারলাম না, সেই জিনিসটা কিন্তু করা যাবে না। সেই কারণে আমার মা আমার ঠাকমা যেভাবে করতো ঠিক সেইভাবেই করে, আমাদের চিংড়ি মাছই হয়। আবার অনেকের আমি শুনেছি পিঠে হয়, আমাদের কিন্তু পিঠেরও নিয়ম নেই, মানে যে যাদের একদম প্রথম থেকে যেইভাবে হয়ে আসে তারা সেইভাবেই করে। তো তোমরাও যদি এই পুজোর ব্যাপারে কিছু জেনে থাকো, কাদের কীরকম কী রান্না হয়, তারাও কিন্তু আমাদের কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাতে পারো। আর এখানে হচ্ছে আমার মা কী কী রান্না করে তোমাদের একটু বলি। তোমার 5 রকম ভাজা হয়, কলা ভাজা, চিচিঙ্গে ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা। আলুটা অবশ্য পোস্ত দিয়ে ভাজা হয়। আর এই যে এটা দেখছো নারকলের ছাই, এইটা হয়, এটা কিন্তু তোমার চিট হয়ে যাওয়ার পর কিন্তু নাড়ু করা হয় না, এটা এরকমই থাকে। তারপরে হচ্ছে পুঁই শাক হয়, পুঁই শাক কুমড়ো দিয়ে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি হয়। আর চাল কুমড়ো, কচু, ওল, আলু এইগুলো দিয়ে চিংড়ি মাছ দিয়ে ওটা আর একটা চচ্চড়ি হয়। আর একটা হয় ডাল চচ্চড়ি, এটা মনে হয় সবারই হয় মনে হয়। তারপরে পায়েস হয়, চালতার চাটনি হয়। চালতার চাটনির মধ্যেও আরও অনেক কিছু হয় ওখানে, মানে অনেক কিছু হয়, মানে ওর মধ্যে অনেক কিছু দেয় আমার মা, চালের গুঁড়ি দেয়, তারপরে হচ্ছে তোমার তেঁতুল দেয়, তারপর ওর মধ্যে ঢ্যাঁড়স দেয়, মানে চাটনিটাও বেশ খুব ভালো হয়।
আর আমি এইসব রান্নাগুলো করি না, সব আমার মাই করে। তবে এবছর আমি ভাজাভুজিগুলো করেছি। আমার মা বলেছে যে আমি ভোগের ভাত আগে করে নিই, কারণ শুনেছি ভোগের ভাত করার সময় কথা বলতে নেই, চুপচাপ একদম উনুনটাকে ভালো করে পুজো করে কাঁচা সবজি দিতে হয়, দিয়ে তারপরে ভোগের ভাত বসাতে হয়। তো ওই জিনিসটা হয়ে যাওয়ার পর মা আমাকে পারমিশন দিয়েছিলো, ঠিক আছে তুই কিছু ভাজাভুজিগুলো আমাকে করে দে, তাহলে আমার সুবিধা হবে। তাই এই বছর ফার্স্ট আমি মার রান্নায় হচ্ছে একটু সাহায্য করেছিলাম, নাহলে আগের বছরগুলোতে আমি সেরকম আইবুড়োবেলাতে কিছুই করতাম না, কিন্তু তোমার এখন তবু কিছু কিছু করি। দেখো রান্না আমাদের কমপ্লিট। রান্না কখন কমপ্লিট হয়েছে, সময় ছিল 3:30, মানে পাক্কা 3:30 না, মানে আরও কিছুটা টাইম হয়ে গেছিলো। ঘড়িটা তোমাদের দেখাতে পারলে সুবিধা হতো, কিন্তু যাই হোক 3:30 মানে কিন্তু তোমরা দিন ভেবো না, রাত 3:30-এর সময় হচ্ছে আমাদের রান্না শেষ হয়েছে। মা এবার এগুলো হচ্ছে ভালো করে এই যে কলা পাতা দিয়ে চাপা দিয়ে রাখবে, আর তার মধ্যে রান্না হয়ে যাওয়ার পর আমাদের হচ্ছে চালের যে পেস্ট বানায় মা, ওটা আবার ছিটিয়ে দিতে হয়। তারপর সকালবেলা আবার মনসাতলায় পুজো হবে, উনুন পুজো হবে। আর এই সব হাঁড়ির মুখের কাছটাতে শাপলা যে ফুল হয় ওই ফুলের মালা পরাতে হয়। আর ভোগের ভাত যেটা থাকে সেই ভোগের ভাতের হচ্ছে তোমার গোড়ের মালা বলে, সেই মালা হচ্ছে দিতে হয়। আর এই রান্নাটা হয় কিন্তু বিশ্বকর্মা পুজোর আগের দিন, আর বিশ্বকর্মা পুজোর দিন খাওয়া, মানে বলা হয় আগের দিন রান্না পরের দিন পান্না। এই দেখো সকাল হয়ে গেছে বেশ, আর ব্রাহ্মণও এসে গেছে, এই যে পুজো চলছে। এই পুজো টুজো করার পরই আমার মা হচ্ছে ঘরে উনুন, যেই উনুনে রান্না বান্না হয়েছে সেগুলো পুজো হবে, হয়ে তারপরে লোকজন আসতে শুরু করবে, সবাইকে খাবার দাবার পরিবেশন করা শুরু হয়ে যাবে। খাওয়া দাওয়ার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ এতজন এসে যায় আর সেগুলো সামলাতে গিয়ে তোমাদের সঙ্গে আর সেই ভিডিও শেয়ার করা সম্ভব হয়নি।
তাহলে বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। আর তোমাদের এর আগেও বলেছি তোমরা কী কী ভিডিও দেখতে চাও সেগুলোও কিন্তু আমাদের সঙ্গে শেয়ার করতে পারো, তাহলেও আমরা চেষ্টা করব যে সেই ভিডিওগুলো তোমাদের জন্য আনা যায় কি না। তাহলে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। এখনকার মতো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।